আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে একটি চারকোনা গলা মেসকি তৈরি করতে হয়। তো ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু আপনারা মেসকিটি তৈরি করতে পারবেন। যার জন্য আমি তৈরি করেছি তার কিন্তু স্ক্রিনে মাপটি দিয়ে দিয়েছি। তো আমি যে পাশে আছি এই পাশটা কিন্তু আটকানো সাইড আছে আর অপর পাশটা কিন্তু খোলা সাইড। তো দেখুন এখানে কিন্তু চারটি পার্ট আছে, বাইরের অংশ কিন্তু চারটি পার্ট আছে। তো এই পাশে আছে খোলা সাইড। তো দেখুন এখানে কিন্তু খোলা সাইড আর এই পাশে কিন্তু আমার আটকানো সাইড আছে। তো আমি এর পাশে আটকানো সাইডটা রেখেছি যেহেতু হাতা কাটিং করব। তো এখানে দুই ভাঁজে কিন্তু চারটি পার্ট আছে। তো প্রথমে আমাদের এখান থেকে দেখুন এখানে যে ছোট বড় যে কাপড়টা আছে, ছোট বড় কাপড়টাকে সমান রাখার জন্য এভাবে একটি স্কেল দিয়ে দাগ টেনে নিতে হবে। তো ছোট বড় কাপড়টা আমি এভাবে কেটে নিব। তো আপনারা যদি ছোট বড় থাকে তো কেটে নেবেন, আর না থাকলে ওইভাবে কিন্তু থাকবে। তো এখানে দেখুন আমি যে মেসকিটি তৈরি করবো, মেসকির হচ্ছে নিচে যে ঘেরে যে মুড়িয়ে আমাদের সেলাই দিতে হয়, তো সেলাইয়ের জন্য কিন্তু আমি এখানে 3 ইঞ্চি পরিমাণ রেখেছি। তো এই 3 ইঞ্চি দয়ে কিন্তু আমাদের রাখা যাবে না, এই 3 ইঞ্চি বাদ দিয়ে কিন্তু আমাদের লম্বার মাপটি নিতে হবে। তো দেখুন এখান থেকে আমি 3 ইঞ্চি বাদ দিয়ে লম্বার মাপটি এবার নিয়ে নিব। তো আমি যার জন্য তৈরি করব লম্বা হচ্ছে 52 ইঞ্চি। তো আপনারা যার জন্য তৈরি করবেন তা ততটা লম্বা নিয়ে নেবেন। তো আমি এখানে কিন্তু 4 গজ কাপড় নিয়েছি। তো দেখুন এ পাশে যে আমার খোলা সাইড বাইরের অংশ, এখান থেকে আমাদের 1 ইঞ্চি সেলাইয়ের জন্য বাদ দিতে হবে, তাতে কিন্তু মেসকিটি সেলাইয়ের পরেও কিন্তু টাইট হবে না। তো আমি যে মাপটা দিয়েছি এই মাপটা কিন্তু একুরেট থাকবে। তো দেখুন আমরা যে কোনো সাইজের মেসকি যারা তৈরি করি, তো যে কোনো মেসকি তৈরি করতে গেলে কিন্তু এখান থেকে আমাদের মাপটি নিতে হবে। তো আমরা এই পাশ থেকে কিন্তু দেখুন বডির মাপটি নিয়ে নিব। তো আমরা যে পাশটা খোলা পাশ এ পাশ থেকে কিন্তু আমরা বডির মাপটি নিয়ে নিব। তো আমার বডি হচ্ছে 40 ইঞ্চি, 40 ইঞ্চিকে 4 ভাগের 1 ভাগ হচ্ছে 10 ইঞ্চি। তো আমি হাফ ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য, বেশি 10.5 ইঞ্চি নিয়ে নিয়েছি। তো এবার দুইটি দাগ এভাবে আমি লম্বা বরাবর দেখুন মিলিয়ে দিব। এরপর আমাদের দেখুন যেভাবে আমি দাগটি দিয়েছি ওই দাগটি থেকে আমি এভাবে উপর দিকে উঠিয়ে দিয়েছি। যেহেতু আমি চার কোনা গলা মেসকিটি তৈরি করব, তো এখানে যে দাগটি দেখুন এই দাগটি সোজা করে মিলিয়ে দিতে হবে। তো আমি 40 ইঞ্চি বডির জন্য কিন্তু মেসকিটি কাটিং করব। তো 40 ইঞ্চি বডির জন্য আমাদের এখানে ফুট নিতে হবে 7 ইঞ্চি। তো আমরা এখানে 40 থেকে 46 সাইজ পর্যন্ত কিন্তু এই মাপে মেসকিটি তৈরি করতে পারবো।
তো এভাবে দাগটি দিয়ে নিব। আর যারা 38 ইঞ্চি বা 36 ইঞ্চি তাদের কিন্তু আপনারা হাফ ইঞ্চি কিন্তু কম নিলেই হয়ে যাবে। তো দেখুন এখানে আরমহল নিয়েছি হচ্ছে 7.5 ইঞ্চি। তো আমি 7 ইঞ্চি 7.5 ইঞ্চি যেহেতু রেখেছি হাফ ইঞ্চি কিন্তু কাটিং করে পরে ফেলে দেব। তো দেখুন আমি এখানে আরমহলের শেপটিও দিয়ে নিব। এরপর নিতে হবে আমাদের পুট গলা। তো আমরা গলার চওড়াটি নিব হচ্ছে দেখুন 2.25 ইঞ্চি নিব। তো আপনারা গলার কিন্তু লম্বাটে গলার পুট গলাটি কিন্তু কম বেশি নিতে পারেন। তো আমি এখানে গলাটি নিয়েছি হচ্ছে 5 ইঞ্চি। তো আপনারা 4.5 ইঞ্চি বা 4.5 ইঞ্চি বা 5.5 ইঞ্চি নিতে পারেন। তো এখানে আমাদের এখানে দেখুন এখানে কিন্তু আমি নিয়েছি 2 সুতা বেশি। তো আমাদের এখানে 2 সুতা কিন্তু কম নিতে হবে। তো আমি এখানে 2 ইঞ্চি নিয়েছি। যেহেতু বক্স গলা কাটিং করব এই জন্য কিন্তু আমাদের নিচের সাইডটা কিন্তু একটু ডাউন দিতে হবে। তো দেখুন এখানে যে আমি বক্সটি তৈরি করব, এই বক্সটি প্লেটের যে অংশটি কাটিং করব, তো প্লেটের জন্য কিন্তু এখানে 3 ইঞ্চি চওড়া করে পাবে চতুর্পাশে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে দাগগুলো দিয়ে নিতে হবে। দেখুন আমি এভাবে দাগগুলো মিলিয়ে দিব। তো দেখুন দুইটি দাগ কিন্তু আমি মিলিয়ে দিয়েছি। আমাদের এখানে যদি আমরা রাউন্ড দেই, দেখুন বক্স প্লেটের এখানে বা গলার এখানে যদি আমরা রাউন্ড দিই তাহলে কিন্তু গোল গলা হবে। তো আমি যেহেতু বক্স গলায় কাটিং করব তো এখানে কিন্তু আমি শেপ দিব না। তো একই নিয়মে কিন্তু দুই রকম কাটা যায়। তো দেখুন এই পাশে যে কাপড়টা বাড়তি রয়েছে এটা কিন্তু আমার হাতার কাপড়, আমার আটকানো সাইডটা আছে। তো এবার আমি দাগ অনুযায়ী কিন্তু কাটিং করে নিব। তো দেখুন দাগ অনুযায়ী কিন্তু আমি কাটিং করে নিচ্ছি। তো এরপর যে এখানে যে উপরে যে কাপড়টা ছিল উপরের কাপড়টা আমি এভাবে সরিয়ে নিব। দেখুন এখানে কিন্তু আমার 1 ইঞ্চি পরিমাণ 1.5 ইঞ্চি পরিমাণ কিন্তু কাপড় বেশি আছে, এটা আমি কেটে আলাদা করে নিব। তো এবার আমি দেখুন হাতাটি কাটিং করব। এখানে যে বাড়তি কাপড়টা আছে এই কাপড়টা আমি সমান করে কেটে আলাদা করে নিচ্ছি। তো এখানে যে আমার কাপড়টি আছে দেখুন এই কাপড়টি কিন্তু এভাবে চওড়ার দিকে একটি ভাঁজ দিয়ে নিব, আবার আরেকটি ভাঁজ দিয়ে নিব। তো দুই পাটে কিন্তু 4 পাট করে দুই ভাঁজে 4 পাট করেছি। তো আমি যে পাশে এই পাশটা কিন্তু আটকানো সাইড আছে। তো এভাবে দেখুন মেজারমেন্টটি ধরবো, ধরে লম্বার মাপটি নিয়ে নিব হচ্ছে লম্বা দেখুন 20 ইঞ্চি নিয়েছি, সেলাইয়ের জন্য এখানে 1.5 ইঞ্চি নিয়েছি।
তো এরপর আমাদের আর্মহোলের জন্য নিচে 3 ইঞ্চি দাগ দিয়ে নিতে হবে। 3 ইঞ্চি দাগ দিয়ে দেখুন এখানে কিন্তু আমি চওড়া নিচে হচ্ছে 7.5 ইঞ্চি, তো আমাদের 1 ইঞ্চি বেশি নিতে হবে, তো নিচে 8.5 ইঞ্চি। তো এখানে কিন্তু আমার 8.5 ইঞ্চি কাপড় আছে, দেখুন হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য কিন্তু বেশি আছে। তো এখান থেকে আমি 2 ইঞ্চি নিয়ে এভাবে আর্মহোলের শেপটি দিয়ে নিব। তারপর দেখুন হাতের মুহুরিতে দিব হচ্ছে 5 ইঞ্চি, সেলাইয়ের জন্য নিয়েছি 1 ইঞ্চি। স্কেল দিয়ে এবার আমি বাইরের দাগটি বাইরের দাগের সঙ্গে মিলিয়ে দিব, আর ভিতরের দাগটি দেখুন ভিতরের দাগের সঙ্গে মিলিয়ে দিব। তো এবার আমি দাগ অনুযায়ী কাটিং করে নিব। দেখুন দাগ অনুযায়ী কিন্তু কাটিং করে নিয়েছি। তো দেখুন এখানে যে আমার যে পটিটি আছে, তো এইভাবে কিন্তু আমাদের সেলাই দিয়ে নিতে হবে এই কুচির অংশটা। তো এরপরে দেখুন আমি হাফ ইঞ্চি কিন্তু বক্স প্লেটের যে অংশটি আছে এটা কিন্তু উপর দিকে উঠিয়ে দিয়েছি। উপরের দিকে উঠিয়ে কিন্তু এভাবে আরমহলের দেখুন এখানে বাড়তি যে হাফ ইঞ্চি কাপড় এটা কিন্তু আমি কেটে আলাদা করে নিয়েছি। তো এখানে যেহেতু আমার দুইটি পার্ট আছে, দুইটি পার্ট কিন্তু এইভাবে আমাদের ভালো পাশটা কিন্তু আমি ভিতর দিকে রেখেছি, ভিতর দিকে রেখে উল্টো সাইডটা উপর দিকে রেখেছি, উল্টো সাইডটা উপর দিকে রেখে এবার আমি ভিতর সাইডে দেখুন সেলাইয়ের জন্য একটু কাপড় বাড়তি রেখে আমি সেলাই দিয়ে নিচ্ছি। তো দেখুন চতুর্পাশে এভাবে কিন্তু সেলাইটি দিয়ে নিয়েছি। তারপর দেখুন এখানে যে কোনায় যে একটি কাঠ বসিয়ে দিতে হবে, তো এই কোনাতেও একটি কাঠ বসিয়ে দিব যাতে সুতাটা না কাটে। তো এবার আমি এভাবে দেখুন উল্টিয়ে নিচ্ছি। তো দেখুন উল্টিয়ে নিয়ে আমাদের নখ দিয়ে এভাবে চেপে চেপে নিতে হবে। তো এবার দেখুন এই সাইড দিয়ে আমি কিন্তু একটি সেলাই দিয়ে নিব। তো দেখুন সাইড দিয়ে একটি সেলাই দিয়ে নিয়েছি। তারপর আমাদের কিন্তু ফিটের মাপে কিন্তু আরেকটি সেলাইও দিতে হবে। তো দেখুন এই ফিটের মাপে কিন্তু আমি আরেকটি সেলাই ভিতর পাশে দিয়ে নিচ্ছি।
তো প্লিজ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে কিন্তু আপনারাও খুব সহজে মেসকিটি তৈরি করতে পারবেন। তো দেখুন এখানে যে কুচির অংশটি আছে, এই কুচির অংশটিতে এভাবে আমাদের কুচি দিয়ে নিতে হবে। এটা হচ্ছে বডির অংশ যে আমি কুচি দিয়ে নিচ্ছি। তো দেখুন এখানে আমি কুচিটি দিয়ে নিয়েছি। এরপর আমাদের যে এখানে যে প্লেটের অংশটা দেখুন, তো এই প্লেটের অংশটি কিন্তু এভাবে আমাদের ঘুরিয়ে নিতে হবে। ঘুরিয়ে নিয়ে যে বাইরের সাইডটা আছে এই সাইডটা কিন্তু আমাদের এভাবে ঘুরিয়ে কিন্তু দুইটি পার্ট সমান করে রেখে সেলাই দিয়ে নিতে হবে। তো দেখুন এটা আমি কিন্তু সেলাই দিয়ে নিয়েছি। তো এভাবে আমাদের সুন্দর করে ঘুরিয়ে কিন্তু ফিটটি জাগিয়ে কোনাটি বের করে নিতে হবে। তো কোনাটি বের করে নিয়ে এভাবে আমাদের দুইটি পার্ট সমান করে ধরে সেলাই দিয়ে নিতে হবে। তো দেখুন এখানে যে যদি ছোট বড় থাকে তো ছোট হলে কিন্তু একটি কুচি খুলে নেবেন, আর বড় হলে একটি কুচি কিন্তু দিয়ে নিতে হবে। তো আমার সমান আছে এখানে। তো দেখুন এভাবে কিন্তু ফিটটি জাগিয়ে আমাদের কোনাটি বের করে নিতে হবে। বের করে নিয়ে এভাবে সুন্দর করে দুটি পার্ট সমান করে ধরে পুরোটাই আমি দেখুন জয়েন দিয়ে নিয়েছি। দেখুন আমি কিন্তু জয়েন দিয়ে নিয়েছি। তো এটা কিন্তু আমাদের খোলা পাশটা কিন্তু প্লেটের অংশের দিকে আমাদের উঠিয়ে এখানে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো চাপ সেলাইটি কিন্তু আমি দিচ্ছি হচ্ছে প্লেটের অংশে। তো আমি চতুর্পাশে এভাবে সেলাইটি দিয়ে নিব। এই সাইড দিয়ে আমি আরেকটি কিন্তু ভিতর পাশে কিন্তু আরেকটি সেলাই দিয়ে নিচ্ছি ফিটের মাপে। তো দেখুন আমি কিন্তু একটি সাইড সেলাই করে নিয়েছি। তো আমি অফ ক্যামেরায় আরেকটি সাইডও সেলাই করে নিয়েছি। তো আমাদের দুইটি পার্ট এভাবে সমান করে রাখতে হবে, রেখে কিন্তু এইভাবে সেলাইয়ের আগে কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে গলার অংশটি জানি ছোট বড় না হয়। তো দেখুন আমার এখানে কিন্তু ছোট বড় হয়নি। তো আমি দুইটি শোল্ডার কিন্তু দেখুন ভালো পাশটা ভিতরে রেখে এভাবে সমান করে নিয়েছি। সমান করে নিয়ে এখানে আমি কাঁধের অংশে দেখুন 4.5 ইঞ্চি রাখবো। তো আপনারা যতটুকু রাখতে চান রাখবেন। তো আমি এই পাশটাও 4.5 ইঞ্চি রেখেছি।
আমাদের অবশ্যই এখানে ডাবল করে সেলাই দিয়ে নিতে হবে। তো এরপর আমি হাতাটি সেলাই করব। দেখুন আমার কিন্তু উল্টো সাইডটা উপর দিকে আছে, একটি ভাঙা দিয়েছে আরেকটি ভাঙা দিয়ে এভাবে হাতাটি সেলাই করে নেব। তো এই সাইড দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিচ্ছি। দেখুন দুইটি হাতার পাট এভাবে রেখে আমি কাট বসিয়ে দিব। তারপরে দেখুন শোল্ডারটির সঙ্গে এবার আমি হাতাটি জয়েন করে নেব। তো আমি ভালো পাশটা ভিতরে রেখেছি, রেখে এখানে যে কাট বসিয়েছি কাঁধের অংশের সাথে মিলিয়ে এভাবে দুইটি পার্ট সমান করে রেখে দেখুন জয়েন দিয়ে নিব। তো আর মাঝখানে যে অর্ধেকটা আছে এই অর্ধেকটা এখানে জয়েন দিয়ে নিচ্ছি। দেখুন একটি সাইড জয়েন দিয়ে নিয়েছি। তো আমি এখানে ডাবল করে সেলাই দিব। অফ ক্যামেরায় কিন্তু আরেকটি পাশ আমি জয়েন দিয়ে নিয়েছি, যেহেতু একই রকম এই জন্য কিন্তু আমি একটি সাইডই দেখিয়েছি। তো এবার আমি সাইডটা সেলাই করব। এখন 1 ইঞ্চি পরিমাণ আমি সেলাইয়ের জন্য বাদ রেখে সেলাইটি দিয়ে নিচ্ছি, 1 ইঞ্চি কাপড় বাড়তি রেখে। তো আমি এভাবে সাইড দিয়ে কিন্তু সেলাই দিয়ে নিব। তো এখানে অবশ্যই ডাবল করে সেলাই দিয়ে নিতে হবে। তো আরেকটি পাশও এভাবে আমি সেলাই করে দেখাবো। 1 ইঞ্চি কাপড় কিন্তু বাড়তি রেখে আমি সেলাইটি দিয়ে নিচ্ছি। দুইটি পাশ সেলাই করে নিয়েছি। এবার আমি নিচে যে ঘেরের অংশটা সেলাই করব। দেখুন একটি ভাঙা দিয়েছি, আরেকটি ভাঙা দিয়ে এভাবে আমাদের সেলাই করে নিতে হবে। দেখুন একটি ভাঙা দিচ্ছি, ভাঙা দিয়ে এভাবে সেলাই করে নিচ্ছি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল দিয়ে রাখবেন। তো কোনো রকম বুঝতে অসুবিধা হলে।